ওই ঘরের মধ্যে যে আমার নবী আগমন করলো, আমার নবী আগমন করছে ওই ঘরটার মধ্যে, এই ঘরটার শুধু সামান্য এই কাহিনী না, আমার নবীর আম্মা হযরতে আমেনা ডাক দিয়া কয়, জগৎবাসী তোমরা শুইনা নাও, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভ থাইকা দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে, আমি আমেনা আমার ঘরের মধ্যে আল্লাহর কসম রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার সাথে সাথে আমি আমেনার ঘর থেকে মাঝখান দিয়ে একটা ফাঁকা হয়ে গেছে। আমি দেখলাম ওই ঘর থেকে, মানে যেই ঘরটা মক্কা শরীফে অবস্থিত, ওই ঘর থেকে ওই ইরাকের সিরিয়া পর্যন্ত দেখা যায়। আমেনা ইরাকের সিরিয়া পর্যন্ত কেমনে দেখলা? তোমার চোখে কি আমার আল্লাহ তাআলা এত পাওয়ার দিছিনি? খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরার কলিজার টুকরা আব্বা জান, মানে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান মা আমেনা ডাক দিয়া কয়, আমার চোখের পাওয়ার দিয়া আমি সিরিয়ার জমিন দেখি নাই। ওগো মা আমেনা, আপনি কোন পাওয়ার দিয়া সিরিয়া দেখছেন? উনি ডাক দিয়া কয়, আমার গর্ভ থেকে যেই নূরের আগমন হইল, যেই নূরের কথা আল্লাহ কোরআনে বলছে, ওই নবীর নূরে মুহাম্মদির পাওয়ার দিয়া আমি আমেনা সিরিয়া পর্যন্ত দেখছি। কিন্তু বাবারে, ওই নূরে মুহাম্মদিটা কিন্তু মা আমেনার গর্ভে ছিল না। বলে হুজুর কোথায় ছিল? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত নূরে মুহাম্মদি ট্রান্সফার হইতে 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 খাতুনে জান্নাত হযরতে ফাতেমা তুজ জাহরার আব্বা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান, ওই আম্মা জানের যিনি স্বামী হযরতে খাজা আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহর যিনি বাবা ওনার নাম হযরতে খাজা আব্দুল মুত্তালিব। আমার নবীজির আব্বা জানের মানে যিনার নাম হযরতে খাজা আব্দুল্লাহ, ওনার ভাই ছিল এগারো জন। কয়জন? কথা কয় না কয়জন? ও বন্ধু, ওনারা এগারো ভাইয়ের মধ্যে আমার আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের কাছে খবর দেয়, আব্দুল মুত্তালিব, তোমার স্ত্রীর গর্ভের মধ্যে আমি আল্লাহ তাআলা যেই সন্তানগুলা দুনিয়াতে পাঠাইতেছি, প্রত্যেকটা সন্তানের মধ্যে এক এক কইরা এক এক কইরা দুনিয়াতে আসার পরে তোমার সবচাইতে কনিষ্ঠ সন্তান, ছোট সন্তান, যার নাম তুমি রাখবা আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহটা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সবচাইতে মুরাকাব হবে, সবচাইতে মুকাররম হবে, সবচাইতে মুহাম্মাম হবে, সবচাইতে সম্মানিত হবে। ওই আব্দুল্লাহটারে তুমি বড় আদর যত্ন করে মানুষ করবা। হুজুর, আব্দুল্লাহরে আদর যত্ন করে মানুষ করব, অন্য কাউরে কেন করবে না? কারণ আব্দুল্লাহর পেশানির মধ্যে আল্লাহ তাআলার নূরে মুহাম্মদি, যেই নূরে মুহাম্মদি দিয়া আমার আল্লাহ তাআলা ইসলাম দ্বারা বাংলা নাই সারা বিশ্বে প্রচার প্রসার করাইছে। আপনাদের কি কষ্ট হইতাছে?
ওয়াজ শুনতে সমস্যা হবে, বড় কষ্ট লাগে। হজ থেকে আসার পরে আপনাদের এখানে প্রথম waz করতেছি, এর আগে আমার মসজিদে করছি, আজকে কুমিল্লাতে জুলুস হইছে, গত শুক্রবারে আমার মসজিদে জুমার নামাজের পরে আসরের পরে জুলুস হইছে। তবু আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে বয়ান করার জন্য। যদিও কষ্ট হয়, সন্তান মনে করে একটু কষ্ট করে বসবেন, যেন মাহফিলটা সফল সৌন্দর্যমণ্ডিত হয়। আমি চেষ্টা করব মক্কা মদিনার কিছু আকর্ষণীয় কথা আপনাদেরকে শোনানোর জন্য। অসুবিধা হবে নাকি বাবা? কোনো কষ্ট নিবেন না, একটু কষ্ট করে বসবেন বাবাজিরা। আমার আল্লাহ তাআলা হযরতে খাজা আব্দুল মুত্তালিবের কাছে খবর দেয়, দশটা সন্তানের মধ্যে এগারো নাম্বার ওই সন্তানটারে বড় আদর করবা। মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছেন, শুনেন গো মা, আমার আল্লাহ তাআলা গর্ভের মধ্যে নেক সন্তান কেমনে দান করে। আপনার সন্তানের নাম নইন্না, আপনার সন্তানের নাম সাগুইরা, আপনার মাইয়ার নাম সুমকি, এগুলা রাইখা আপনি সন্তানটারে বানাইতেছেন কেমন আমি জানি না। সন্তানটারে যদি গর্ভে থাকা অবস্থায় নিয়ত করেন, আল্লাহ ছেলে সন্তান দিলে মাদ্রাসায় পড়ে হাফেজ বানামো, মাইয়া সন্তান দিলে মাদ্রাসায় পড়াইয়া পর্দাশীল বানাইমো, দেখবেন আপনার সন্তান দুনিয়াতে আগমন করবে নেককার সন্তান হইয়া, মানুষ হবে মানুষের মতো। সন্তান বাপ দিব আপনারা বড় হওয়ার পর, আর নচেত আপনি সন্তানকে জন্ম দেওয়ার পর মানুষের মতো মানুষ করার চেষ্টা করবেন না, বিভিন্নভাবে ছাইরা রাখবেন। এই সন্তান বড় হওয়ার পরে ভাত দিবে না, বিয়া করার পরে জুদা করে দিবে, আলাদা করে দিবে। শোনেন মা গো মা, নবীর আব্বা হযরতে খাজা আব্দুল্লাহ কেমন ভাবে মানুষ হইছে। হযরতে খাজা আব্দুল্লাহর লইয়া নবীজির দাদা জান হযরতে আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ শরীফের মধ্যে কত সুন্দর খেদমত করতেন। বাইতুল্লাহ শরীফের মধ্যে একটা জায়গা আছে গোল করে রাউন্ড করা, যেই জায়গার নাম হাতিমে কাবা, মিজাবে রহমত বরাবর নিচে ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে নবীর দাদা হযরতে আব্দুল মুত্তালিব হেলান দিয়া ঘুমাইতেছে। আমার আল্লাহ তাআলা ঘুমের মধ্যে আব্দুল মুত্তালিবের খবর দেয়, ওগো আব্দুল মুত্তালিব, তোমার যে একটা সন্তান আছে আব্দুল্লাহ, তারে কি তুমি এখন পর্যন্ত যত্ন করছনি, এখন পর্যন্ত মেহমানদারি করছনি? কেন গো আল্লাহ, কেন তারে গোত্রটার মধ্যে আমি সম্মান করতাম, তারা তাজিম করতাম, আদর করতাম। কয় তার পেশানির মধ্যে আমি আল্লাহ তাআলার সবচাইতে বন্ধু মুহাম্মদের নূর আছে। হযরতে আব্দুল মুত্তালিব ওইটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, এগারো সন্তানের মধ্যে সবাইকে তো ভালোবাসি, একটারে কেমনে আলাদা আলাদা করতাম? বলে যায়া দেখো এই সন্তান এগারো সন্তানের মধ্যে সবার মতো না। যায়া দেখতেছে সব সন্তান একদিকে, নবীর আব্বা হযরতে আব্দুল্লাহ যায় আর একদিকে। কারণ কি রে?
বলে অন্য কোনো কারণ না, কারণ তার মাঝে আল্লাহর হাবিবের ছায়া মোবারক। ও বন্ধু, নবীর ছায়া মুবারক কিন্তু ছায়া না, নবীর ছায়া মুবারক দেখাও যাইতো না। বলে হুজুর কেন? কারণ আল্লাহর হাবিবের যেটা নূর, যেটা জিসিম, আল্লাহ তাআলা বিভিন্ন শুরুতে বিভিন্নভাবে হাজির করতেন। সুবহানাল্লাহ। একটা শুরুতে হাকিকি, একটা শুরুতে মালাইকি, আর একটা শুরুতে মানব রূপ ধারণ। এই তিনটা শুরু দিয়া আল্লাহ তাআলা নবীরে দুনিয়াতে পাঠাইছে। যে যেই শুরুতে দেখছে সে সেইভাবে ঈমান আনয়ন করছে। ওগো বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, হযরতে খাজা আব্দুল্লাহ উনি বলেন, আমি যখন মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, মক্কার সুন্দর সুন্দর মহিলারা আমি খাজা আব্দুল্লাহর দিকে তাকায়া থাকতো। ডাইরেক্ট আইসা বাদশার মাইয়ারা আমারে বিয়ার প্রস্তাব দিত, ডাইরেক্ট আইয়া বাদশার মাইয়ারা আমার বিয়ার কথা বলতো। আমি খাজা আব্দুল্লাহ বড় লজ্জা পাইতাম, আমি তাদেরকে আমার আব্বা জানের কাছে পাঠাইতাম। হযরতে আব্দুল মুত্তালিব নবীর দাদা বলেন, আমি চিন্তিত হয়ে গেলাম যখন আমার সন্তানের কাছে এতগুলা বিয়ার জন্য আরব ভূমির বাদশার মাইয়াদের বিয়া করানোর জন্য তারা পাগল পারা হয়ে আসে। আমি চিন্তা করলাম, চিন্তা করলাম, চিন্তা করলাম, এমন টাইমে আমার চিন্তার মধ্যে আসলো আমার একজন দোস্ত, যিনার নাম হযরতে ওহাব জহুরি। মারহাবা কন্যা, হযরতে ওহাব জহুরি আমার দোস্তর একটা কন্যা সন্তান আছে। আমি আমার দোস্তরে বললাম, ওগো দোস্ত, তোমার কাছে আমার একটা আবদার, হাশিমি বংশের মধ্যে আমার যে সন্তান আব্দুল্লাহ, তোমার মাইয়া হযরতে আমেনার সঙ্গে তুমি কি বিবাহ করাইতে রাজি আছো নাকি? ডাক দিয়া কই, বন্ধু, তোমাদের বংশ হাশিমি বংশ, আমি হইলাম একজন জহুর, আমার কন্যার সাথে তুমি তোমার সন্তানের বিবাহ দিবা, এটা তো আল্লাহর বড় প্রশংসা, কবুল করলাম। ওহাব জহুরির কাছে বিয়ার প্রস্তাব দিয়ে হযরতে খাজা আব্দুল্লাহ নবীর আব্বাজানের বিবাহ হইয়া যাইতেছে। নবীর আব্বাজানের বিবাহ হওয়ার পরে নবীজির কলিজার টুকরা আব্বাজান উনি বিবাহ কইরা বাসর ঘরের মধ্যে প্রবেশ করছে। বাসর ঘরে প্রবেশ করার সাথে সাথে নবীজির কলিজার টুকরা আম্মাজান হযরতে আমেনা রাদিয়া আমেনা উনি যাইয়া বলেন, আমি আমার স্বামীর কদমের মধ্যে সালাম করলাম, আমি আমার স্বামীর কপাল মুবারকের মধ্যে চুম্বন করলাম, আমার স্বামী হযরতে আব্দুল্লাহ আমার কপালের মধ্যে চুম্বন করলো। আমি দেখলাম হঠাৎ করে আমার শরীরের মধ্যে একটু চিকন করে ঘাম দিছে। আমি আমেনা বুঝতে দেরি করলাম না, মনে হয় এই চুম্বনের কারণে আল্লাহ তাআলার অশেষ রহমত আমি আমেনার প্রতি পড়ছে। হযরতে আমেনা বলে, জগৎবাসী, সকালবেলা ঘুম থেকে উঠা আমি আমার ডাইনে তাকাইলাম, হযরতে খাজা আব্দুল্লাহকে দেখলাম না, আমি আমার বামে তাকাইলাম, খাজা আব্দুল্লাহকে দেখলাম না। এমন টাইমে নবীর আব্বা জান হযরতে খাজা আব্দুল্লাহ বলে, আমি যখন ঘুম থেকে উঠা শুইরা চলে আসলাম, রাস্তা দিয়া যাই, গতকালকে যেই মহিলারা আমি আব্দুল্লাহরে বিয়ার প্রস্তাব দিতে আর আমার চেহারার দিকে চায় না। নবীর আব্বা হযরত খাজা আব্দুল্লাহ।
কয় জগৎবাসী, মক্কার বড় বড় বাদশার মাইয়ারা আমার দিকে তাকায় না, আমি দৌড়ে গেলাম আমার আব্বার কাছে। ওগো বাবা, ও খাজা আব্দুল মুত্তালিব, আপনি বলেন না, আপনি আমার যেই জায়গার মধ্যে বিবাহ প্রদান করাইলেন তার পরবর্তী সময় থাইকা মক্কার ধনী ব্যক্তিদের কন্যারা এখন দিয়ে আর আমার চেহারার দিকে তাকায় না। আব্দুল মুত্তালিব মুস্কি মুস্কি হাসে, নবীর দাদা মুস্কি মুস্কি হাসে, ডাক দিয়া কয়, গো সন্তান, মক্কার মাইয়াদেরকে তুমি প্রশ্ন করো না, তারা কেন তোমার দিকে তাকায় না? আব্দুল মুত্তালিবের কথা শুই না নবীর আব্বা হযরতে খাজা আব্দুল্লাহ মক্কার রাস্তার মধ্যে দাঁড়াইলেন। মক্কার মেয়েরা নবীজির আব্বা জানের সামনে দিয়া পাহাড়ের একা বেঁকা পথ দিয়া হাইটা যায়, জিজ্ঞাসা করে, ও বাদশার কন্যারা, এখন দি তোমরা আমার দিকে তাকাও না, এখন দি তোমরা আমার দিকে তাকায় বিবাহের প্রস্তাব দাও না। তারা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তাওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে আমার আল্লাহ তাআলা এমন ঘোষণা দিছে, তুমি আব্দুল্লাহর পেশানির মধ্যে আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের নূরে মুহাম্মদি ছিল, তোমার কপালটা ঝলঝল করছে রে আব্দুল্লাহ। আমরা তোমার পাগল ছিলাম না, আমরা ছিলাম ওই নূরে মুহাম্মদির পাগল। আমরা চিন্তা করছি তোমারে যদি বিবাহ করতে পারি, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের গর্ভ থেকে দুনিয়াতে আসবে। আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, এখন ওই নূরটা তোমার পেশানির মধ্যে দেখা যায় না, তোমার নূরটা হযরতে আমেনার পেশানির মধ্যে চলে গেছে। হযরতে আব্দুল্লাহ বলে, রে কূপের সামনে দাঁড়াইলাম, যেই কূপটার নাম হইল বীরে আইন রুয়াই জুবাইদা, ওইটার সামনে দাঁড়ানোর সাথে সাথে আমি লক্ষ্য করে দেখলাম রে, লক্ষ্য করে দেখলাম রে, লক্ষ্য করে দেখলাম আমার চেহারাতে আগে যে একটা পাওয়ার ছিল, এখন সেই পাওয়ারটা আমার চেহারার মধ্যে নাই। আমি আব্দুল্লাহ বাড়িতে যাইলাম, যাওয়ার পরে দেখলাম আমার স্ত্রী আমেনা কেমন জানি হাসতাছে। হযরতে আমেনা বলে, শুনো জগৎবাসী, ওই দিন রাত্রবেলা আমার স্বামী নবীর আব্বা হযরতে আব্দুল্লাহ আমার কপালে চুমা দেওয়ার সাথে সাথে নূরে মুহাম্মদি আব্দুল্লাহর পেশানি থাইকা আমি আমেনার রেহেমের মধ্যে চলে আসছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, বিবাহ হওয়ার মাত্র চারি মাস পরে নবীর আব্বা জান ইন্তেকাল করলেন, ইন্তেকাল করে চলে গেলেন। আমার নবীজির আম্মা জান হযরতে আমেনা, উনি বলেন ছয় মাস চার মাস চলে গেল, একদিন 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 করে আমার গর্ভের মধ্যে যে সন্তান আগমন করলো, এটার খবর আমি বুঝতে পারলাম না। দুনিয়ার মা বোনদের গর্ভের মধ্যে সন্তান আসলে তিন মাস পর থেকে পেটটা একটু বড় হওয়া শুরু করে। মা আমেনা বলে, আল্লাহর কসম, আমার স্বামী যেই চার মাসের মাথায় ইন্তেকাল করলো, ওই মাসের মাথায় হঠাৎ করে আমি দেখলাম আমার ঘরের দরজার মধ্যে গভীর রাত্রবেলা তাহাজ্জুদের সময় কে জানি আমার ঘরের মধ্যে ডাক দেয়। আমি দরজা খুলি না ভয় পায়া, কিন্তু আমি শুনতে পাই বাহির থেকে আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। আমি চিন্তা করলাম এমন সালাম তো দুনিয়ার কাউকে দেওয়া হয় না। তৃতীয়বার সালাম দিল, আমি দরজা খুললাম না। তৃতীয়বার সালাম দেওয়ার পরে আমি চিন্তা করলাম কে জানি সালাম দেয়। আমি দরজাটা খোলার সাথে সাথে আমি দেখলাম কে জানি দাঁড়ায় রইছে, কার পাও পাগুলা জানি জমিনের মধ্যে, মাথাটা আলকি দিয়া দেখি মাথাটা মনে হয় আসমানের সাথে লাগা লাগা হইয়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম কে আপনি, আপনার পরিচয় কি গো? তিনি বলে, হে হযরত আমেনা, আমি হইলাম সমস্ত মানব জাতির পিতা, আমার নাম হযরত আদম সফিউল্লাহ। কি বলেন? আমার নাম আদম সফিউল্লাহ। কোথা থেকে আগমন করলেন? উনি বলে, আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে আমারে আগমন করাইছেন। ওগো আমেনা, আমার আল্লাহ আপনারে খবর দিতে বলছে, আপনার গর্ভের মধ্যে আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের আগমন হইছে। মা আমেনা বলে, অপেক্ষা করতে করতে আমার কাছ থেকে দুই মাস চলে গেছে। আমি দেখলাম পরবর্তী দ্বিতীয় মাসে আমার ঘরের দরজার মধ্যে আবার আওয়াজ দিচ্ছে। আমি দরজা খুললাম, খুইলা দেখলাম পাগুলা জমিনে, মাথাটা আসমানের সুই সুই অবস্থা। জিজ্ঞাসা করলাম নাম কি, পরিচয় কি? আমারে পরিচয় দেয়, আমার নাম হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানে আদম নবীর ছেলে। আপনি আসলেন কোথা থেকে? বলে, আমারে আমার আল্লাহ পাঠাইছে আপনার গর্ভে যে সন্তান ওনারে সালাম দিতে। বলে কেন? বলে উনি হইল ইমামুল মুরসালিন। হ্যাঁ।